শুভ সকাল বন্ধুরা,
শুভ সকাল, তোমরা দেখছো Subrata Sokhi vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন সকালে নতুন ব্লগ। আর এখন সকাল না, অনেকটাই বেলা হয়েছে, পৌনে নটা বাজছে।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে স্পেশাল একটা দিন, পবিত্র ঈদ উৎসব পালন হচ্ছে।
আর আজকে বৃহস্পতিবার, বেশ হ্যাঁ সবাই ভালোভাবে ঈদ কাটাও, ভালোভাবে খাওয়া দাওয়া করো, ঘোরাফেরা করো।
তো আমার সমস্ত বন্ধুদের জানাই
ভাই বোনদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
পবিত্র ঈদে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা খুব এনজয় করো, খুব ঘোরাঘুরি করো, খাওয়া দাওয়া করো। আর তোমাদের দেখলাম এক মাস ধরে তোমরা অনেক মানে কষ্ট নেওয়াটা ওটা ঠিকই আছে, ভগবানের উদ্দেশ্যে মানে উপরওয়ালার উদ্দেশ্যে
কষ্ট করেছো, সেই কষ্ট হ্যাঁ আমরাও করি, আমাদের যেটা নিয়ম থাকে সেটা আমরাও করি, তোমাদের যেটা নিয়ম অবশ্যই তোমরা সেটা পালন করো। খুব ভালো লাগে, মানে ভালো লাগে যাই হোক আর কি। তো আজকের দিনটা তোমাদের ভালোভাবে কাটুক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এটাই আর কি বলার।
এটাই বলার। হুম হুম
তো চলো বন্ধুরা, এখন রান্নাঘরে যাবো, রান্না টান্না করবো।
আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে দিয়েছিল সি প্রাইভেটে, আর দিদিভাই তোমার দিদিভাই রান্না করছে পেয়েছে, চলো রান্না করে যাই, দেখবি কি দেখবি কি করছে, আর তারপরে আবার আসছি।
হ্যাঁ হুম এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাত কিন্তু টকবক টকবক করে ফুটছে। আর এদিকে দেখো আমি ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, ভেন্ডিটাও এখন লাল লাল করে আমি ভাজবো। আর আজকে আমাদের রান্না হবে ভেন্ডি ভাজা, লাল শাক আর চিকেন কষা। আর এই দেখো এখানে আমি চিকেন রান্নার জন্য সব কিছু মশলা করে নিয়েছি। এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো। আর এই যে গোটা রসুনটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে এই শাকে দেবো। শাকটা এখনও বাছা হয়নি, বাছবো। তো এই দেখো শাক বাছা, ধোয়া, কাটাকুটি কমপ্লিট। আর এদিকে আমি শাক রান্নাও বসিয়ে দিয়েছি। তো শাকটা এখন রান্না হোক, হয়ে এসছে, জলটা শুকাক, তারপর হচ্ছে শাকটা নামাবো। আর এদিকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, যেটা প্রত্যেক দিন করে সেটা আজকেও করে দিচ্ছে। চিকেনটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিল। এদিকে আমি অল্প করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে আমার ভাজাও হয়ে গেছে। এবারে আমি ক্যাপসিকাম আর টমেটো এগুলো দিয়ে সব কিছু দিয়ে আর কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। আর আজকে চিকেনটা কষা কষা করেই রান্না করব, ঝোল করব না। তো এই দেখো এগুলো সব কিছু কিন্তু ভাজতে দিয়ে এদিকে আবার আমার বাসন রয়েছে বেশি না, সে বাসনগুলো আর কি মেজে নিচ্ছি। তো আমার না এই রান্না করতে করতে কাজ করে নিলে কাজটাও আগিয়ে যায়, আর কোনো আলস আলিস্যি লাগে না। তো এগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে আমি মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চলো চিকেনটা এখন ভালো করে কষাই, তো তারপরে আবার তোমাদের সামনে আসছে। আর আজকে অল্প অল্প করেই কিন্তু শেয়ার করব, বেশি আর কি শেয়ার করব না। চিকেনটা ভালো করে কষিয়ে নেব।
এই দেখো বোনরা এসছে, আর পুচকুটা যাবে রিককে আনতে, তো রেডি হয়ে বসে আছে, বলছে রিক দাদা কখন আসবে, রিক দাদা ও যাবে রিক দাদাকে আনতে। ও রিক দাদা না থাকলে বাড়িতে ভালো লাগে না, ভালো লাগে না তোর?
যাইনি।
আমি তো ভুলেই গেছি চিকেন কষাতে দেওয়া আছে, তো চলো তাড়াতাড়ি ঘরে যাই। তো এই দেখো এসেই আমি দেখছি চিকেনটা লেগে গেছে নাকি, তো দেখছি না চিকেনটা লাগেনি, টকবক টকবক করে ফুটছে। তো চিকেনটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু জল দিয়ে দেব, জল দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু চিকেনটা রেডি।
আজকের এই পবিত্র ঈদ উপলক্ষে আমি জানি আমার বন্ধুরা খুব খুব এনজয় করছে। আমার বাংলাদেশি বন্ধু আর ভারতের সব জায়গার বন্ধুদেরই জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আর তোমাদের আনন্দটা আরেকটু ভালো করার জন্য আমি আমার ছাদ বাগানের সবথেকে প্রিয় দুটো ফুলের গাছ তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের তোমরা দেখো, তোমাদের অবশ্যই অনেক অনেক ভালো লাগবে আজকের এই স্পেশাল দিনে স্পেশাল দুটো ফুলের গাছ। তো চলো বন্ধুরা, আমি ছাদ বাগানে যাই, তোমার সঙ্গে শেয়ার করি। সে আমার আমার প্রাণের চেয়ে প্রিয়, আমার সবথেকে ভালোবাসার জিনিস। আমার বলে না, প্রত্যেকেরই ভালো লাগে ফুল। এ দেখো বন্ধুরা, কত সুন্দর এই ফুলগুলো আমাদের ছাদ বাগানে ফুটেছে। এটা হচ্ছে বিদেশি ভ্যারাইটির কালাঞ্চ ফুল। এত সুন্দর কালার যে কিছু বলার নেই বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখো এই পবিত্র ঈদের দিনে আজকে আমি শেয়ার করলাম আমার আমার এই ফুলগুলো, খুব সুন্দর ফুল, তোমরা দেখে নাও।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
বন্ধুরা ফুলগুলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।
আর আজকে খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর দুই ভাইয়ের খেলা শুরু হয়ে গেছে।
এই দেখো খেলা করছে দুজনে,
আর পুচকুরা আজকে বাড়ি চলে যাবে, আর ননদের মেয়ে তো সকালে উঠেই চলে গেছে। ওরা এসেছিলো মানে হ্যাঁ বুধবারের দিনকে এসেছিলো, কিন্তু সেদিন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিও করিনি বলে।
কালকে এসেছিলো।
যাই হোক, তো ওরাও আজকে বিকেলে বাড়ি চলে যাবে। আর ননদের মেয়ে সকালে ওর পড়া ছিল, ও চলে গেছে। তোমাদের দাদাভাই গিয়ে ঘাটে রেখে এসেছে, তারপরে ওর বাবা নিয়ে গেছিলো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে রান্নাঘরের কাজ। আর চিৎকার করিস না।
আর এই চিকেনটা খুব সুন্দর রান্না হয়েছে,
thank you বোন, আমি ধন্য হয়ে গেলাম।
যাক সিদ্ধ হয়েছে, মানে ভালো হয়েছে খেতে। যাই হোক, আমি না অনেক চিমড়া হয়
অন্যদিন সিদ্ধ করি না, কথা কি ধরন তোমার।
না বন্ধুরা, ভালো রান্না করে। যাই হোক, তেল মশলা বেশি খাই তো ওই জন্য। যাই আমি দোকান যাই, আবার তুমি কিছু শেয়ার করো করলে।
হুম, আমি আজকে শপিং করতে যাবো, শাড়ি কিনতে যাবো,
ঠিক আছে, যেও।
পয়সা দাও।
ও পয়সা।
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ি চলে এসছে ভক্তরা। তোমাদের কাদের কাদের বাড়ি এরকম করে ভক্ত যায় সেটা কিন্তু জানাবে। ওদিকে ভাইও ক্যামেরা করছে, এদিকে আমিও কিন্তু ক্যামেরা করছি।
টাটা, আবার আসবা।
আর পুচকুটাকে বলছি চল গিয়ে দেখবি, তো ওরাও দেখার পরে ওরাও রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ, ব্যাগটাও নিয়ে যাইনি। টাটা টাটা বললাম থাকতে,
ও কম দিলামটা দাও।
আসবা বাবা। থাকতে বললাম, থাকলাম না। আসছে একটু ভিডিও করতে যাচ্ছি শাশুড়ি বৌমা দুজন মিলে।
আমরা যাচ্ছি শাড়ি কিনতে, আর ওইদিকে ওই দিদি আর কাকিমা জিজ্ঞাসা করছে যে কোথায় যাবা। তো আমরা বলছি দুই, আমি আবার বললাম ইয়ার্কি মেরে যে দুই শাশুড়ি বৌমা নাকি ভিডিও করতে যাচ্ছি। আর এখানে মা আর কাকিমার কথাটা একটু শোনো, ঠিক আছে, কি বলছো ওরা।
জল মিষ্টি দিয়ে বলছি, হ্যাঁ করে গরিব ঘরে দিয়ে দিবেন, বেশি বেশি টাটা বিল্লা দিবেন না। আমি যেমন মানুষ সেরকম দিবেন, কোনো অসুবিধা নেই।
আমি এটা কোন দোকানে এসেছি বলো তো? তোমাদেরকে প্রথমে বলি যে আমাদের বাড়ি লোনে আসে গোষ্ঠী, ওই দিদি দোকান করেছে, তো ওই বলেছে যে যাবা আমাদের, আমার কাছ থেকে শাড়ি নিবা। তো এই দেখো আমি কিন্তু এসে শাড়িগুলো পছন্দ করেছি। আর এই দেখো মা বসে আছে ওখানে, মাও পছন্দ করলো। আর এটাই হচ্ছে আমাদের গোষ্ঠীর দিদি, এখন দোকান করেছে, তো ওর দোকানেই আর কি এসছি শাড়ি নিতে। তো শাড়িগুলো তো তোমাদের দেখালাম। তো এই দেখো আরও একবার দেখাচ্ছি, এই একটা আর এই যে একটা শাড়ি, কিন্তু এটা কালো না, এটা হচ্ছে অ্যাশ কালার। আর ওই সাদা লালটা নিয়ে এসেছি, তো তোমাদের দাদাভাই পছন্দ করে না অ্যাশ কালার, তো ওই জন্য ওটা সদ্য নিয়ে এসেছি, যেটা বলবে সেটা আর কি নেব।
দেখাও শাড়িগুলো। এই দেখো বন্ধুরা, আমরা শাড়ি কিনে নিয়ে চলে আসলাম পয়লা বৈশাখে। এবার মা হচ্ছে তোমাদের দেখাবে শাড়িগুলো। এই দেখো তিনটে নিয়ে এসেছি, আমি আমরা দুটো নিব আর একটা দেখা যাক। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো একটা শাড়ি, এটার এই পাটটা বেশ ভাল লাগছে, পুতুল পুতুল, তো এটা মার পছন্দ হয়েছে। আর এইটা হচ্ছে অ্যাশ কালারের, এটা আমার পছন্দ হয়েছে। আর এই দেখো একটা নিয়ে এসেছি, তো দেখা যাক তোমাদের দাদাভাই যেটা পছন্দ হবে সেটা নিব, আর বাদ বাকিটা একটা ফেরত দেবো। ও এইটা পছন্দ করবে, এটা পছন্দ করবে না, কারণ ওর এই কালার পছন্দ হয় না, কালো টালো পছন্দ করে না। আর আমার আবার এইসব কালার ভালো লাগে।
তোমার পছন্দ হয়েছে তো? মার পছন্দ হয়ে গেছে শাড়ি। তো আমরা যেদিন পরবো সেদিনকা দেখাবো তোমাদেরকে কেমন লাগছে সবাইকে পরে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চলে এসেছে, আর আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সমস্ত কাজ করে রেখে দিয়েছে, প্রত্যেক দিনই করে রাখি, তবুও আজকে একটু ভালো করে বটি থেকে শুরু করে সব কিছু সার্ফে ধুয়ে মেজে রেখেছি।
হুম
যেহেতু আগামীকাল হচ্ছে নীলষষ্ঠী, নীলষষ্ঠী শুভ নীলষষ্ঠী, তো আগামীকাল তো ভাত খাওয়া নাই, বিশেষ করে আমি খাবো না, তোমাদের দাদাভাই খাবে।
কেন? ও নীলষষ্ঠী উপলক্ষে,
তো সেই কারণে সবকিছু মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিলাম রান্নাঘরে। শুধু নিচটা হচ্ছে সার্ফ দিয়ে সকালবেলায় আর কি মুছবো, তো এগুলোই আর কি।
খুব ভালো।
আর আজকের হ্যাঁ আজকে
আর রাত্রে খাবার বললা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বলে দাও কি খেয়েছি।
হ্যাঁ আজকে কি খেয়েছি বলো তো? আজকে হচ্ছে চপ ছিল, আর দুপুরে আমি যেহেতু ভাত খাইনি, আর সেই চিকেনটা একটু আমার ভাগে চিকেনটা রাখা ছিল, আর হচ্ছে ভাত আর মুসুর ডাল সিদ্ধ।
চপ এনেছিলাম গোল গোল, একদম দারুণ চপ
তো এটাই, যেহেতু কালকে ভাত খাবো না সেখানে সেখানে আজকে রাতেও ভাতই খেয়েছি। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। আর যেটা তোমাদেরকে বলার কথা, তো বন্ধুরা তোমাদেরকে thank you বা ধন্যবাদ বলে ছোট করবো না, তোমরা কিন্তু গানের ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, কিন্তু
করেছো, কিন্তু বন্ধুরা কি বলতে ভিডিও ভিউজ হয়নি কেন বুঝতে পারলাম না। যাই হোক যাই হোক আর
হ্যাঁ ভিডিওটা ভিউজ হয়নি, ছড়ায়নি বেশি, তোমরা আরো একটু বেশি বেশি করে দেখো, পারলে একটু শেয়ার করে দিও, তাহলে আবার ছড়াবে।
যাই হোক বন্ধুরা সাপোর্ট করে। আর তোমরা বলেছো হ্যাঁ
হ্যাঁ আর তোমরা বলেছো যে ছাদে গিয়ে ভিডিও করতে, মেন ছাদে হচ্ছে আমরা যে টাইমে ভিডিও করি প্রচন্ড রোদের তাপ, ওই টাইমে হ্যাঁ ওই টাইমে হচ্ছে যাওয়া যাবে না ছাদে, এক নম্বর কথা।
দুপুর দিকে ভিডিও করেছিলাম,
আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে ছাদে গিয়ে ভিডিও করলে আমাদের ক্যামেরা ধরার কেউ নেই, আর ওই রোদের মধ্যে কাকে দিয়েই ফোন ধরাবো, তাই না বলো?
খুব মুশকিল অবস্থা হয়ে যাই হোক।
আর ধরো স্ট্যান্ড লাগিয়েও বোঝা যাবে না, আর সময়টা অনেকটাই কম, তো ওই একটা দিন মঙ্গলবার, তো তাও আবার সকালে উঠে ছেলেকে রান্না টান্না করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে হচ্ছে আমরা আর কি ভিডিও করি।
আর সময়ও কম তো আমাদের, সময় তো সম্ভব হয় না, আমরা মঙ্গলবার দিন করে করি, ওই দিনে চেষ্টা করি।
তো ওইটুকু টাইম আর যেটুকুই হয়, কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো।
যাই হোক বন্ধুরা, তোমরা অনেক সাপোর্ট করেছো, আর আবার করবো এরকম ভিডিও
আবার চেষ্টা করবো, আর জানি না সামনের সপ্তাহে হবে কি, সামনের সপ্তাহে আশা করছি হবে না, একটু প্রবলেমের কারণে। তো যাই হোক বন্ধুরা, অনেক ভালোবাসা দিয়েছো, এটা অনেক ভালো লাগলো।
চেষ্টা করবো তাও।
তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা, আর হ্যাঁ আমি কোন শাড়িটা নেবো সেটা কিন্তু কমেন্টে জানাবো, আমি কিন্তু এখনো ঠিক করতে পারিনি কোনটা নিব।
হ্যাঁ
তিনটে শাড়ি নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই এখন দেখবে, ওকে দেখানো হয়নি, মা তো একটা পছন্দ করেছে, তো কাকে কোনটা, মাকে আমাকে কাকে কোনটা পরলে ভালো লাগবে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, সেই শাড়িটা আমি রেখে দেবো ওটা নেবো।
ঠিক আছে, আর বেশি বকবক করো না, অনেক রাত গেছে, আর অনেক বড় ভিডিওটা।
হ্যাঁ তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
সকালে।
Tata, bye, good night.